হলদিয়ার গুরুদুয়ারে বাৎসরিক বৈশাখী অনুষ্ঠানে এলেন দেবাংশু ভট্টাচার্য। হলদিয়া একের পর এক হাই ভোল্টেজ জনসভা একই দিনে, যেমন হলদিয়া দেখানোর অন্তর্গত হোরখালী বাজার সংলগ্ন এলাকায় তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে সভা করতে আসছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই দিনে মঞ্জুশ্রী চৌরাস্তা মোড়ে সিপিএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সভা করতে আসছেন সূর্যকান্ত মিশ্র। আর তার আগে গুরুদুয়ারে তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য বাৎসরিক বৈশাখী অনুষ্ঠানে সামিল হন। সেখানে থেকে পূজা অর্চনা করে আহারের কাজ সারেন, তারপরে সাংবাদিকদের মুখোমুখি হন। মহুয়া মৈত্র যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হচ্ছে, সেই মন্তব্যে তিনি বলেন যে বিজেপি এই ভিডিওটাকে ভাইরাল করছে এবং একটা মিডিয়া পার্সেন্ট ভুল করে এক বলেছিল, তা ভুল করে অন্য কিছুতে রূপান্তরিত করে, সেটা তো আবার ভুল স্বীকার করে এই নিয়ে কোনো বিভ্রান্তি তিনি করতে চাননি। তাছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শোনা গেছিল একটা সভা থেকে মেদিনীপুরে নাকি গদ্দারদের জায়গা। সেই প্রসঙ্গেও তিনি বলেন, ওরা বলেছেন মেদিনীপুর গদ্দার থাকে, তাই পুরো মেদিনীপুরকেই গদ্দারি বানাচ্ছে। শোনা যায় বিজেপি গদ্দারি করেছে এবং বহু মানুষের বিশ্বাস কেড়েছে। এই নিয়ে আজকে রবিবার এক আলাদা মুহূর্ত গ্রহণ করেছে তমলুক লোকসভা কেন্দ্র জুড়ে। হলদিয়া থেকে অয়ন প্রামাণিকের রিপোর্ট, C prime news.
দাদা, কৃষ্ণনগরে লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন মহুয়া মৈত্র, আর তিনি প্রচারের কাজে গিয়েছিলেন। সে মুহূর্তে সাংবাদিকরা বলে এত গরমের মধ্যে কিভাবে প্রচার সারছেন, তার পরিপ্রেক্ষিতে মহুয়া মৈত্র যে মন্তব্য করেছেন কি বলবেন, যেটা সোশ্যাল মিডিয়ায় ভীষণ ধরনের ভাইরাল হচ্ছে?
উনি ডিমের কথা বলেছিলেন, এগস, তার এই কথাটাকে বিকৃত করে অন্য কিছু করা হচ্ছে। এটা পরবর্তীকালে যে সাংবাদিক সেই ইন্টারভিউ নিয়েছিল তিনি তার টুইট করে বলে দিয়েছেন উনি আসলে কি বলেছিলেন। আসলে ভারতীয় জনতা পার্টি তো এডিট করতে সিদ্ধহস্ত এবং ফেক প্রচারটা তো তাদের অন্যতম একটা বড় হাতিয়ার। ফলে মিথ্যা প্রচার নিয়ে আর কি বলবো, যে ব্যাপারটা বাস্তবসম্মতই নয় সেই বিষয়ে তার কিছু দ্বিতীয় কথা হয় না।
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মঞ্চ থেকে শোনা যায় মেদিনীপুর গদ্দারদের জায়গা, আপনি তৃণমূল কংগ্রেসের একদম আসছে আপনার।
একদমই বলেননি মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে যখন IT হানা হয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন অভিষেক যখন হলদিয়া যাচ্ছিল গদ্দারের জায়গায়, গদ্দারের জায়গায় মানে হচ্ছে গদ্দারটা যেখানে থাকে সেই জায়গায়, তার মানে এটা নয় এখানে যারা থাকে তারা গদ্দার। কথার অনেক রকম মানে, একটা গ্লাস হাফ খালি আছে, আপনি সেটাকে হাফ খালি বলতে পারেন, হাফ ভর্তি বলতে পারেন, আপনার দৃষ্টিভঙ্গিতে যেটা আসবে, যার মানসিকতা যেরকম সে সেরকমভাবেই দেখবে।
কিছুদিন আগে আপনি নন্দীগ্রামে গিয়েছিলেন, সম্ভবত কালীবাড়িতে জনপ্রচার করতে যান আপনি।
হ্যাঁ,
সেখানে চোর চোর স্লোগান সহ কিন্তু জয় শ্রীরাম যে স্লোগানটা, তার পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে গিয়েছিলাম, প্রাক্তন বিচারপতি। তিনি বলেন হচ্ছে আগে যেমন হচ্ছে রাজীব গান্ধীকে বলা হতো আলি গালি মে সরে রাজীব গান্ধী চোরে, তেমনি তৃণমূলকে এখন হচ্ছে সাধারণ মানুষ জানতে পেরে কারণ অনেক চাকরি শুরু করেছে বলে একই স্লোগান দিচ্ছে। কি মন্তব্য করবেন?
ঘেউ ঘেউ কারা করে? কুকুর। চোর চোর কারা করে? যে নিজে চোর।
নিজে চোর সেই চোর চোর বেশি করে। বাসে পকেট মারতে দেখেছেন তো, পকেটটা কেটে নিয়ে ওই আগে চেঁচায় পকেট মার পকেট মার করে, যেন ও পালিয়ে যেতে পারে। তো বিজেপি হচ্ছে এইরকম পকেট মার। তো চোর চোর করে চেঁচাচ্ছে, আমার তাতে কি যায় আসে না, আমি তো জীবনে অন্তত কিছু চুরি করিনি, যে বিজেপি নেতারাই বলতে পারবেন না, তাহলে আমার কিছু এতে যায় আসে না। কিন্তু আমাকে দেখে জয় শ্রীরাম বলেছেন, আমার এটা খুব ভালো লেগেছে। যে আমার মনে হয়েছে কোথাও আমার মধ্যে ওরা বোধহয় রাম টামকে দেখতে পাচ্ছে, তাই আমাকে দেখে জয় শ্রীরাম বলছে। আমরা তো ভগবান গেলে ধরুন বজরংবলীর মন্দির, তাকে দেখে আমরা জয় বজরংবলী বলি। এই এখানে আমরা এসছি, আমরা এই গুরুদ্বারা এলে ওই ওয়াহে গুরুজি কা খালসা ওয়াহে গুরুজি কা ফাতে, জো বলে সোনি হাল সত শ্রী আকাল। আমরা যখন যেখানে যাই, আমরা যখন মা দুর্গার বিসর্জন হয় আমরা বলি বলো দুর্গা মাইককে, যাকে দেখি আমরা সেই থেকে বলি। ওরা তৃণমূলের লোকেদের মধ্যে রামকে দেখতে পাচ্ছে, এই তৃণমূল দেখলেই জয় শ্রীরাম বলছে। আমাদের খুশি, হেভি খুশি আমরা।
সিপিএমের প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় কারখানার গেটের সামনে শ্রমিকদের সঙ্গে জনসংযোগ করছেন। তিনি বলছেন আবার আগের মতো শিল্প আনতে হবে। হলদিয়ায় কি সত্যি শিল্প হারা হয়েছে?
আগের মতো শিল্প আনতে হবে, 34 বছর আগের মতো শিল্প আনতে হবে। 34 বছরের আগে রাজ্যটা শিল্পে ভরা ছিল। এই 34 বছরের সরকার এলো, বন্ধ, হরতাল, চাক্কা জ্যাম, এই স্ট্রাইক ওই স্ট্রাইক করতে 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 গোটা রাজ্যটাকে শেষ করে দিল। ফলে সিপিএমের মুখে শিল্পের কথা আর ভূতের মুখে ভগবানের নাম অনেকটা একই রকম শুনতে লাগে।
আচ্ছা, ভোট প্রচারের সময় বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী বলেছেন নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রী হলে সকল দেশবাসীকে একটি সুখবর দেবে। কি বলবেন এই বিষয়ে?
কি সুখবর আমি জানি না, কি সুখবর, মানে নরেন্দ্র মোদী কি দাদু হচ্ছেন আমি জানি না। আমি একটা কথা আপনাদেরকে বলি, এই মিঠুন চক্রবর্তী হঠাৎ হঠাৎ 4 মাস পর পর উদয় হন। এনাকে তো দেখে আমার কোন একটা ইয়ের ধূমকেতুর মতো মনে হচ্ছে। কি একটা ধূমকেতু আছে 75 বছর পর পর আসে। মিঠুন চক্রবর্তী 4 মাস পর পর আসেন, হঠাৎ করে 4 মাস পর পর আসেন, এসে দু চারটে বক্তৃতা দেন, দিয়ে তার মুখ কদিন দেখা যায়, তারপর আবার তিনি ভ্যানিশ হয়ে যান। এটাকে বিজেপির নেতা, আমি এদেরকে নেতা বলতে রাজি নই। বিজেপির একজন কর্মীকেও আমি নেতা মানতে রাজি আছি, কিন্তু এরকম লোক যে 3 মাস 4 মাস পর পর হঠাৎ করে উদয় হয়, তারপর আবার ভ্যানিশ হয়ে যায়, তাকে কী পর রাজনৈতিক গুরুত্ব দেবো? এদের কোনো পলিটিক্যাল ভ্যালু নেই।
সুরাহাটা থানার অন্তর্গত হরকালী অঞ্চলে আজকে শুভেন্দু অধিকারী আসছে, কি বলবেন?
ও যেখানে খুশি আসতে পারে, যেখানে খুশি আসতে পারে, সবাইকে স্বাগত, সবাইকে welcome. কিন্তু আসা মানেই ভোট আসবে এটা নয়, আসা মানেই ভোট নেই।
আজকের কোথায় কোথায় আর জনসংযোগ আছে?
এরপরে আমরা হলদিয়া উন্নয়ন ব্লকে প্রোগ্রাম রয়েছে। ঠিক আছে, thank you.